সদর থানা পুলিশের একটি টিম ঠাকুরগাঁও পৌরসভাধীন সোহেল রানা, বয়স হচ্ছে 33, পিতা খোরশেদ আলম, সাং গোবিন্দনগর, থানা ও জেলা ঠাকুরগাঁওয়ের বাড়িতে অভিযান পরিচালনা করে একটি অবৈধ বিদেশি পিস্তল ম্যাগাজিন সহ আসামিকে গ্রেপ্তার করেন। সোহেল রানার বাসায় অবৈধভাবে একটি বিদেশি পিস্তল সংরক্ষণ করছেন মর্মে সদর থানা পুলিশ তথ্য পেয়ে তথ্যের সত্যতা যাচাইয়ের জন্য তাৎক্ষণিকভাবে অভিযান পরিচালনা করেন। অভিযানকালে আসামির বাসার ভিতরে তল্লাশি চালিয়ে একটি অবৈধ পিস্তল ম্যাগাজিন সহ আসামিকে আটক করতে সক্ষম হয়। সোহেল রানা ডাচ বাংলা ব্যাংকের একটি এজেন্ট ব্যাংক পরিচালনা করেন। এটি আমাদের পল্লী বিদ্যুৎ বাজার এলাকায় অবস্থিত। আটক সোহেল রানা তার স্ত্রী সহ উক্ত বাসায় বসবাস করতেন। এ ঘটনায় গ্রেপ্তারকৃত আসামি সোহেল রানার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু প্রক্রিয়াধীন।